সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বিগ্ন বিএনপি। দলের নেতারা এই ঘটনায় জড়িতদের ২৪ ঘণ্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। তারা বলেছেন, পতিত স্বৈরাচার সরকারের গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরপরই অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। বিবৃতিতে অগ্নিকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে নজিরবিহীন ঘটনা। মধ্যরাতে লাগা আগুনে সচিবালয় ৭ নম্বর ভবনের বড় অংশ পুড়ে যায়। ক্ষতির পরিমাণ জানা যায়নি এখনও। এই ঘটনায় উদ্বিগ্ন বিএনপি। বিবৃতিতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগুনে গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়া সরকারের জন্য বিব্রতকর। সুষ্ঠু তদন্তে দোষীদের আনতে হবে বিচারের আওতায়। জাতীয় প্রেসক্লাবের সামনে এক অনুষ্ঠানে বিএনপি নেতা জয়নুল আবদিন ফারুক বন্ধ সচিবালয়ে আগুন লাগার উৎস নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, সচিবালয় থেকে পতিত স্বৈরাচারের দোসরদের বের না করায় ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আজকের মধ্যেই জানতে চাই, এখনো কেন যারা আগুনের সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তারের আইনের আওতায় আনা হলো না?
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরেক অনুষ্ঠানে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও প্রায় একই প্রশ্ন তোলেন। বলেন, সরকার গুরুত্বপূর্ণ নথি তলবের পরই সচিবালয়ে আগুন ভিন্ন কিছুরই ইঙ্গিত দেয়।
উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া উচিত। কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে।
একই অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির প্রতিপক্ষ হওয়ার মতো যোগ্য নয়।
যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই দীর্ঘদিন ধরে করে চলেছি, সে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রটা প্রস্তুত করে একটা নির্বাচনের আয়োজন করবেন, তাই তো? প্রতিষ্ঠিত যেসব রাজনৈতিক দলগুলি, তাদের সম্পর্কে কমেন্ট করা, সমালোচনা করার কি দরকার তাদের? তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্য না।
বিএনপি নেতারা বলেন, সাবধানতা ও রাজনৈতিক দলের মতামত উপেক্ষা করলে চক্রান্ত অব্যাহত রাখবে ষড়যন্ত্রকারীরা।
মিথ্যা সমালোচনার মাধ্যমে।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।